দেশের সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া এবং নির্বাচন কমিশনের নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি কথা জানান। বৈঠকে আগামী ফেব্রুয়ারির নির্বাচন, অবৈধ অভিবাসন রোধ, রোহিঙ্গা ইস্যু, বাণিজ্য বৃদ্ধি এবং বিমান ও সমুদ্র পরিবহন খাতে সহযোগিতা জোরদার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। ডক্টর ইউনূস বলেন, নির্ধারিত সময়সূচি অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন হবে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক এবং বিপুল সংখ্যক ভোটার এতে অংশ নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, গত ১৬ বছরে তিনটি কারচুপিপূর্ণ নির্বাচনের পর এবার প্রথমবারের মতো কোটি কোটি তরুণ সৎ ও প্রতিযোগিতামূলক নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাবে। প্রধান উপদেষ্টা জানান, জুলাই জাতীয় সনদ দেশের জন্য নতুন সূচনা হিসেবে কাজ করবে, যা গত বছরের গণ অভ্যুত্থানে লাখো মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। বৈঠকে মন্ত্রী চ্যাপম্যান অন্তর্বর্তী সরকারের নেতৃত্বের জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান এবং জুলাই সনদকে ঘিরে রাজনৈতিক দলের সংলাপকে ইতিবাচক অগ্রগতি হিসেবে উল্লেখ করেন। যুক্তরাজ্যের আশ্রয় ব্যবস্থার অপব্যবহার নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কিছু অভিবাসী এসব সুযোগ নিচ্ছে। জবাবে ডক্টর ইউনূস নিশ্চিত করেন যে নিরাপদ ও বৈধ অভিবাসন নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং বৈধ পথে আরও বাংলাদেশিকে বিদেশে যেতে উৎসাহিত করা হবে। বৈঠকে রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গা ক্যাম্পের তরুণরা কোনো ভবিষ্যতের আশা ছাড়া বেড়ে উঠছে, তাদের শিক্ষা নিশ্চিত করা জরুরি। এছাড়াও দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি ও সহযোগিতা জোরদারের সুযোগ নিয়ে আলোচনা হয়। ডক্টর ইউনূস জানান, বঙ্গোপসাগরে গবেষণা পরিচালনার জন্য বাংলাদেশ একটি ব্রিটিশ গবেষণা জাহাজ কিনছে। মন্ত্রী চ্যাপম্যান বিমান পরিবহন সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান এবং জানান, এয়ারবাস ইন্টারন্যাশনালের প্রধান শীঘ্রই বাংলাদেশ সফর করবেন। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।